বিড়াল সাধারণত তার পছন্দের খাবার খেতেই সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু হঠাৎ করেই যদি খাবার খাওয়া বন্ধ করে দেয় তাহলে আমরা অনেক চিন্তায় পড়ে যাই। কারণ খাবার না খাওয়া অনেক সময় সাধারণ কারণে হতে পারে, আবার মারাত্মক কোনো কারণও কিন্তু তার পেছনে থাকতে পারে। আসসালামু আলাইকুম, আমি Ayon, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার টপিকটা অলরেডি আপনারা জেনে গিয়েছেন। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে কি কি কারণ থাকতে পারে যে জন্য বিড়ালের খাবারে অনীহা দেখা দেয় বা বিড়াল খাবার খেতে চায় না। নাম্বার 1, পরিবেশের পরিবর্তন হলে হঠাৎ করে বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে। নাম্বার 2, মানসিকভাবে বিপর্যস্ত হলে খাবার খাওয়া অনেক সময় বন্ধ করে দেয়। নাম্বার 3, খাবারের পরিবর্তন হলে অপরিচিত খাবার হুট করে খেতে দিলে সেই খাবারে কিন্তু ওরা প্রচণ্ড পরিমাণে অনীহা দেখায়। নাম্বার 4, খাবারের গুণগত মান ঠিক রাখতে হবে, পুষ্টিকর ও উচ্চমানের খাবার দিতে হবে। বিড়ালের খাবারে চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকার যেন থাকে সেদিকে খেয়াল রাখা। এছাড়াও ভাতের পরিমাণটা তুলনামূলকভাবে কম দেওয়া। এবার আসি খাবার না খেলে কি করতে পারেন। তার পছন্দের খাবার দিয়ে চেষ্টা করে দেখতে পারেন খায় কিনা। এরপর খাবারে ক্যাট পাউচ বা ওয়েট ফুড মিক্স করে দিতে পারেন, কারণ এগুলো খুবই লোভনীয় খাবার। এগুলো দিয়ে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি তারা খাবে। খাবারের মানের দিকে খেয়াল করুন, তাকে যে খাবারগুলো দিচ্ছেন সেই খাবারগুলোর গুণগত মান ঠিক আছে কিনা বা দীর্ঘদিন ফ্রিজে রাখা বা বাসি কোনো খাবার কিনা। নতুন খাবার খাওয়াতে চাইলে অবশ্যই পুরনো খাবারের সাথে নতুন খাবারের পরিমাণ অল্প অল্প করে দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে এটা বাড়িয়ে দিয়ে নতুন খাবারে অভ্যস্ত করতে পারবেন। খেলাধুলা করার পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে, যেন পর্যাপ্ত পরিমাণে খেলাধুলা করলে ক্ষুধামন্দা ভাবটা কিন্তু চলে যায়। আচরণ ও স্বভাবের দিকে খেয়াল করুন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এসবের কোনোটাই যদি কাজ না হয় তাহলে অবশ্যই ভেটের পরামর্শ নিতে হবে। যদি 24 ঘন্টার বেশি সময় ধরে বিড়াল না খায় এবং সেই সাথে উপরের জিনিসগুলোতেও যদি কোনো ধরনের কোনো কাজ না হয় তাহলে ঘরে বসে না থেকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।